হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে জামা পায়জামা বানানোর মতো একটা সুন্দর কালেকশন, যেগুলো কালেকশন থাকবে আমাদের থেকে নিতে পারবেন জলসাপ কালেকশন। এই কালেকশনগুলো দেখেন আপনি, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে 2.5 হাত বহর, এটা জামা পায়জামা পাঞ্জাবি সবকিছু তৈরি করতে পারবেন।
এটা কি কটন কালেকশন না কি কালেকশন ভাইয়া?
যে এটা কটন কালেকশন, কটন কাপড়গুলো দেখেন, এটা কিন্তু সুন্দর করে জলছাপ করা আছে।
কটনের মধ্যে। আচ্ছা, জলছাপ করা আছে ভিতর দিয়ে, দেখেন অনেক সুন্দর।
এটা কিন্তু অনেক কয়েকটা কালার আছে।
এগুলো পরিমাণ কিন্তু খুবই কম আছে, এই কারণে কিন্তু আজকে একটা অফারে পেয়ে যাবেন, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
এগুলো আমরা 150 টাকা গজ বিক্রি করছি। এটা আজকের অফারটা একদম খুবই কম প্রাইসে দিয়ে দিব, মাত্র 80 টাকা গজে দিয়ে দিলাম, অর্ধেক 50% অফার। এর মাঝে আরেকটা কথা বলে রাখি, যারা আসলে ব্যবসা করতে চান, এই যে চায়না লিলিয়ানে কিছু টুকরা আছে, হয়তো বা এখানে 30-35 গজ কাপড় আছে। চায়না লিলিয়ান 3.5 হাত বহর, আমি দুইটা একটা খুলে দেখাই। এটা একজনে নিতে হবে, কারণ আমরা ওইভাবে টুকরা খুলে খুলে বিক্রি করবো না। এটা 1 গজ 1.5 গজ কাপড় আছে, এরকম ভাবে আছে। এটা জি, এটার প্রাইস পড়বে মাত্র 70 টাকা গজ, 3.5 হাত বহর চায়না লিলিয়ান।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর কিছু ডায়মন্ড জর্জেটের কালেকশন আছে, ডায়মন্ড জর্জেট এবং চেরি জর্জেট। এগুলো 1.5 গজ, 2 গজ, 1 গজ, 1.25 গজ এরকম ভাবে আছে। ডায়মন্ড এবং চেরি 3.5 হাত বহর। এগুলো যারা নিতে চান, এটার প্রাইসটা থাকবে মাত্র 90 টাকা গজ। আর এখানে কিছু যে জর্জেটের একটা কোয়ালিটি, সীমার জর্জেট বা আদার্স কিছু জর্জেট আছে, এটা যারা নিতে চান এটার প্রাইসটা থাকবে মাত্র 80 টাকা গজ। যারা নিতে চান এগুলো অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন। এটা ডায়মন্ড জর্জেট, এটা হচ্ছে আপনার মানে ওই যে সীমার আছে এবং ইয়া মিক্সড করা আছে। আর এটা হচ্ছে চায়না লিলিয়ান। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে প্যাকেজ, ওটা নিয়ে পুরোটা নিতে হবে, এটা খুচরা আর খুলে খুলে বিক্রি করবো না, ঝামেলা নাই। এই দেখেন, এই জলসাপ কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এই কালেকশনটা দেখেন, কালারগুলো দেখেন, আমি সুন্দর সুন্দর কালার আছে দেখান দিচ্ছি।
এগুলো কি সব সেম দাম থাকবে এখন যেগুলো?
যে এগুলো প্রাইস থাকবে মাত্র 80 টাকা করে।
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলোর গজ থাকবে কিন্তু 80 টাকা।
যে আগে অর্ডার করবেন সে পাবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে একদম পিওর কটন কাপড়, এটার কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু আপনি বাসন্তী কালার, কাঠালি কালার, সুন্দর কালার। এটা দেখেন খুবই সুন্দর সুন্দর আছে।
অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
কারণ দ্রুত অর্ডার না করলে কাপড়গুলো পাবেন না। এগুলো এখন 50% অফারে আমরা ছাড়ছি, কথা বুঝতে পারছেন? এগুলো 150 টাকার কাপড় এখন দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা গজে।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন, এই ব্লু কালার, এই ব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর,
বর্তমান সময় এক কালার সুতি কাপড়ের কিন্তু 80 টাকা 100 টাকা গজ। আর সেই জায়গা থেকে আপনি দেখেন এখানে 2.5 হাত বহরের কাপড় আপনি পেয়ে যাচ্ছেন। কিছু আছে 3.5 হাত বহর। এই যেটা আড়ং কাপড় বলে, এই কাপড়গুলো কিন্তু একটা ড্রেস কিনতে গেলে কিন্তু আপনি 2000 টাকার অধিক কিনতে হয়।
অনেক দাম।
এটারই তিনটা কালার আছে দেখেন, এটাও আজকে দিয়ে দিলাম মাত্র 80 টাকা গজে। এই কাপড়গুলো আমাদের আসলে গোডাউনে রাখা ছিল, এই জন্য আসলে দেখাইতে পারি না আপনাদেরকে। এগুলো আমরা ঈদের মধ্যে 200 টাকা গজ সেল করতাম।
এটা এখন দিয়ে দিচ্ছি, কারণ আপনারা জানেন যে আমাদের ঈদের ভিতরে হিউজ হিউজ কালেকশন আসে, এই জন্য এগুলো আমরা গোডাউনে রেখে আসি, এখন নিয়ে আসছি। এগুলো একদম অফার দিয়ে দিচ্ছি, 50% অফার।
যার যতটুকু লাগে আপনারা নিতে পারবেন।
জি, যার যতটুকু লাগবে নিতে পারবেন,
একদম সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র 80 টাকা গজ।
কম দামে সেরা মানের কালেকশন,
এই একটা আছে দেখেন এসি কটন কাপড়। এসি কটনগুলো কিন্তু সবাই জানেন যে এসি কটন কাপড়গুলো কেমন হয়। এই কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয় এবং এই কাপড়ের ওপর আপনার কাজও করতে পারবেন, মানে খুবই একটা স্কলারশিপ কাপড়, কাজ করতে পারবেন, স্টোনের কাজ করতে পারবেন, যে ধরনের কাজ বলেন ভালো লাগবে, আপনি করতে পারবেন।
অনেক সুন্দর।
এগুলোর প্রাইসও থাকবে 80 টাকা গজ। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করেন, কারণ এগুলো কাপড় আপনি পরবর্তীতে যদি বলেন যে ভাই 200 টাকা গজ দিচ্ছি, আমাকে নিয়ে এসে দেন, তাও সম্ভব না।
তখন আর পাবে না, না
এই যে কালারগুলো, এটা হচ্ছে স্ল্যাব কটন।
মানে যতক্ষণ এই কাপড়গুলো আছে ততক্ষণ পাচ্ছেন, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। তো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন,
এই যে কালো একটা আছে স্ল্যাব কটন, কালো স্ল্যাব কটন আছে, এটাও কিন্তু স্ল্যাব কটন কাপড়।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। দেখেন
এই যে সাদাটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে নেভি ব্লুটা আছে,
অনেক সুন্দর সুন্দর কাপড়,
যে এই কালার
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন।
নিচ থেকে বার করে নিলে।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে কালারগুলো দেখেন,
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
ওটা না
দাম থাকছে কিন্তু মাত্র এগুলো ভাইয়া
80 80 80। আজকের 50% অফারে এটার প্রাইস থাকছে 80 টাকা করে।
80 টাকা পার গজ।
যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করেন।
এই যে একদম লাস্ট কালেকশন, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।